আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহি ওয়াহদাহু ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। আম্মা বাদ। কাছের দূরের বিশ্ব জুড়ে যে যেখান থেকে দেখছেন সবাইকে মোবারকবাদ। প্রিয় বন্ধুরা, চলছে মুহররম মাস। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘোষণা দিয়েছেন, আফদালুস সিয়ামি বা'দা রমাদান শাহরুল্লাহিল মুহররম। সহিহ মুসলিম হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, রমাদানুল মুবারকের পরেই সর্বোত্তম রোজা হলো মুহররমের রোজা। মূলত মুহররমের রোজা শুরু হয়, তার ইতিহাস যদি আমরা দেখি, সহিহ বুখারী এবং মুসলিম শরীফের হাদিস, আন্না রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাদিমাল মদিনাতা ফাওয়াজাদাল ইয়াহুদা সিয়ামা ইয়াউমা আশুরা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কা থেকে হিজরত করে মদিনায় যান, তখন তিনি দেখেন ইহুদিরা রোজা রাখছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইহুদিদেরকে জিজ্ঞেস করলেন, মা হাদাল ইয়াউম আল্লাযী তাসুমুনাহু, তোমরা যে এই দিনটি রোজা রাখছো এটি কোন দিন? ফাকালু হাদা ইয়াউমুন আযীমুন আনজাল্লাহু ফীহি মূসা কওমাহু ওয়া গররাকা ফিরআউনা ওয়া কওমাহু। তখন মদিনার ইহুদিরা জবাব দিলেন, এটি এমন একটি দিন যেই দিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হযরতে মূসা এবং তার কওমকে ফেরাউনের কবল থেকে রক্ষা করেছেন এবং ফেরাউন তার কওমকে আল্লাহ তাআলা ধ্বংস করে দিয়েছে। ফাসামাহু মূসা শুকরান ফানাহনু নাসুমুহু, যে কারণে মূসা আলাইহিস সালাম শুকরিয়া স্বরূপ রোজা রেখেছেন, ফানাহনু নাসুমুহু, আর আমরা এই কারণে রোজা রাখি। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, নাহনু আহাক্কু ওয়া আউলা বিমূসা মিনকুম, তোমাদের চাইতে আমরা মূসা আলাইহিস সালামের প্রতি বেশি হকদার। ফাসামা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াউমা আশুরা ওয়া আমারা বিসিয়ামিহি, কাজেই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দিন নিজে রোজা রাখেন এবং এই দিনে রোজা রাখার বিষয়ে তিনি নির্দেশ দিয়েছেন। সুনানে তিরমিজির হাদিস শরীফের মধ্যে বলা হয়েছে, সুমুত্তাস ওয়াল আশির ও খালিফু ফিহিল ইয়াহুদ, তোমরা নয় এবং দশ তারিখ রোজা রাখো এবং ইহুদিদের খেলাফ, কেননা ইহুদিরা একটি রোজা রাখে আর তোমরা দুইটি রোজা রাখো। প্রিয় সুধী, আশুরা রোজার ফজিলতের বিষয়ে সহিহ মুসলিম শরীফের হাদিস হযরতে আবি কাতাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, সিয়ামু ইয়াউমি আশুরা আহতাসিবু আলাল্লাহি আন ইউকাফফিরা সানাতাল্লাতী ক্বাবলাহু। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আশুরা রোজার মাধ্যমে আমি আল্লাহ তাআলার নিকট আশা করি তিনি বিগত বছরের গুনাহ রাশি ক্ষমা করে দেবেন। সুবহানাল্লাহ। প্রিয় সুধী, অনেকেই জানতে চেয়েছেন এবছর আশুরা তথা মুহররমের রোজা কত তারিখ। আগামী পাঁচ এবং ছয় জুলাই, নয় এবং দশই মুহররম আগামী শনি এবং রবিবার, এই দুই দিন আমরা রোজা রাখার চেষ্টা করব। এই রোজা রাখার মাধ্যমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আশুরার ফজিলত আমাদেরকে নসিব করুক। সকলে ভালো থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।